সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমি তৈরি করে দেখাবো গুড় দিয়ে নারকেল নাড়ু। খুবই সহজ একটি রেসিপি, তবে যারা নাড়ু তৈরি করতে যেয়ে ব্যর্থ হয়েছেন তাদের কাছে খুবই কঠিন। নাড়ু তৈরি করতে গেলে অনেক সময় দেখা যায় যে পারফেক্ট বাইন্ডিংটা আসে না, হয়তো অনেক বেশি নরম হয়ে যায় অথবা শক্ত হয়ে ঝুরঝুরে হয়ে যায়। চেষ্টা করেছি সহজভাবে নারকেল নাড়ুর পারফেক্ট একটা রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। নারকেল নাড়ু বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 3 কাপ ফ্রেশ নারকেল কুড়োনো। যেহেতু আমি নারকেলের নাড়ুটি গুড় দিয়ে তৈরি করব, সে কারণে খেজুরের গুড় নিয়েছি আমি 300 গ্রাম। এবার নারকেলের সাথে খুব ভালোভাবে গুড়টাকে মাখিয়ে নেব। তবে খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা পাটালি গুড় দিয়েও সেমভাবে নাড়ুটি বানাতে পারেন। এবার এই নারকেলের সাথে গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। নারকেলের সাথে গুড়টা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে, রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তাহলে ফিরে আসবো আবার 10 মিনিট পর। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। তবে ঘি যদি হাতের কাছে একেবারেই না থাকে তাহলে বাটার অথবা রান্নার রেগুলার তেল আপনারা ব্যবহার করতে পারেন সমপরিমাণে। এখন এই ঘির মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি আর 2টো এলাচ। এবার মশলাগুলো হালকা করে ভেজে নেব, এতে করে মশলা থেকে একটা ফ্লেভার বের হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা নারকেলটা। এখন এই নারকেলটা চুলার আঁচটা মিডিয়াম রেখে ধীরে ধীরে জাল করে নেব। নারকেল এবং গুড় থেকে বেশ পানি বের হয়েছে। চুলার আঁচটি মিডিয়াম রেখে ধীরে ধীরে নারকেলটা জাল করে নিতে হবে। যদি আপনারা বেশি জোরে দিয়ে জাল দেন দেখা যাবে যে নারকেলটা ভালো মতো কুক হবে না, সে কারণে মিডিয়াম রেখেই ধীরে ধীরে নারকেলটা জাল করে নিলেই ভালো। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে নারকেলের যে এক্সট্রা পানিটা সেটা অনেকটা টেনে নিয়েছে। এখনও হালকা একটু পানি আছে, তো আমি আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। নারকেল কোড়াটা আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানিটা পুরোপুরিভাবে টেনে গেছে। দেখুন এখন কিন্তু একদম কোনো পানি নেই আর বেশ আঠালো হয়ে গেছে। নাড়তে নাড়তে একদম আঠালো হয়ে আসবে। আপনারা তখন বুঝতে পারবেন যে নারকেলটা এখন পুরোপুরিভাবে নাড়ু বানানোর জন্য পারফেক্ট হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে নারকেল নাড়ুর মধ্যে সামান্য গুঁড়া দুধ ব্যবহার করলে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। যারা কখনো ট্রাই করেননি গুঁড়া দুধ দিয়ে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। গুঁড়া দুধটা দেওয়ার পরে চুলার আঁচটা একদম লো হিটে রেখে হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তবে অতিরিক্ত শক্ত করে নামাতে যাবেন না, তাহলে নাড়ু বানানোর সময় শেপ আসবে না, ঝুরঝুরে হয়ে যাবে। বেশি ড্রাই হয়ে গেলে পরবর্তীতে নাড়ুর শেপ দিতে সমস্যা হবে। তাই গুঁড়া দুধটা দেওয়ার পর হালকাভাবে নেড়েচেড়ে আমি চুলা থেকে নামিয়ে নেব।
চুলা থেকে নামিয়ে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এটা এখন পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করা যাবে না। হালকা ধরার মতন হয়ে আসলে তখন নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে নাড়ুগুলোর শেপ দেওয়া যাবে না, তাই আমি গরম থাকা অবস্থায় নাড়ুগুলো বানিয়ে নিব। নাড়ুগুলো বানানোর সময় হাতে সামান্য তেল অথবা ঘি মেখে নিতে হবে, যেন নাড়ুগুলো বানানোর সময় হাতে নারকেল না লেগে যায়, আর একটা সুন্দর ফ্লেভারও অ্যাড হয় ঘি মেখে নিলে। তো চেষ্টা করবেন হাতে সামান্য ঘি মেখে নাড়ুগুলো বানিয়ে নেওয়ার জন্য। তো এখন আমি সবগুলো নাড়ু একে একে বানিয়ে নিব। অল্প করে নারকেল কুড়ো হাতের মুঠোয় নিয়ে একটু চেপে চেপে তারপর হাতের তালুতে গোল শেপ করে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা নাড়ু বানিয়ে নিয়েছি। অল্প করে নারকেল কুড়ো তারপর একটু চেপে নিয়েছি হাতের মুঠোয়, এরপর আমি হাতের তালুতে গোল শেপ করে নাড়ুগুলো বানিয়ে নিয়েছি। তো আপনারা এইভাবে ধীরে ধীরে নারকেলগুলো হাতের তালুই শেপ করে নিতে পারেন। মেজারমেন্ট কাপের 3 কাপ নারকেল কুড়ো দিয়ে টোটাল নাড়ু হয়েছে আমার এখানে 16টা। তো আপনারাও চাইলে এইভাবে রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি এইভাবে সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। নাড়ুগুলো বানানোর পর যদি আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে একটা এয়ারটাইট বক্সে রেখে সারা বছর জুড়ে খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজটিও ফলো করে দিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটি দিয়ে দিব। তৈরি হয়ে গেল গুড়ের নারকেল নাড়ু। নারকেল নাড়ু আমরা কম বেশি সবাই ভীষণ পছন্দ করি। নাড়ুটি বানানোর পর কেমন হয়েছে আমি একটু ভেঙে দেখাই। খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না, তবে এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু শক্ত হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর আপনারা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।